দাদা, আপনার বিয়ের সময় কয়টা গরু জবে হয়েছিল সেটা আপনার মনে আছে?
মনে নাই, সে 50 বছর আগের কথা।
আচ্ছা, আপনি কি শিওর যে দাদির সাথে আপনার বিয়ের বয়স 50 বছর?
কেন, তোর মনে হয় সন্দেহ আছে?
সন্দেহ তো একটু আছেই, বিয়েতে কয়টা গরু জবে হয়েছে সেটাই যখন খেয়াল নাই। রাগ দেখাচ্ছেন কে? আমার মুসলমানের সময় কয়টা মুরগি জবাই হয়েছিল আর দাওয়াত খাইতে এসে কিডা কি উপহার আনিছিল আমার সব মনে আছে গেল।
তুই একটা গাধার নাতি। বিয়ের দিনের হিসেবের কথা আমার ঠিকই মনে আছে, তাই গরুর হিসেবের কথা আমার মনে নাই। তা তোর মুসলমানের 50 বছর যখন পার হয়ে যাবি তখন যদি করতে পারিস কটা মুরগি জবাই হয়েছিল তখন আমার বলিস।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আচ্ছা দাদা যান, আপনার কি মনে আছে বিয়ের সময় দাদিজানের বয়স কত ছিল?
হ্যাঁ হ্যাঁ, তা মনে থাকবি না কে? তাই যে সোলেমানের মেয়ে চাঁদনি আছে না, তোর দাদি তার চেয়ে সুন্দর আছিল।
এ কথাটা আমি মানবার পারলাম না। আর সবকিছুর কথা বাদই দিলাম, চাঁদনির গায়ের রঙের কাছেই তো দাদিজান মায়ের খেয়ে রইছে।
কথাটা কিন্তু আমি তোর দাদিরা কয়া দেবো।
কন, কিন্তু সত্যি কথা আমি কবই।
তোর এই সুপার ট্যাঙ্গিস্টারটা একটু বন্ধ কর। রঞ্জুকে আনবার জন্য যে স্টেশনে যাওয়া লাগবি সেটা কি মনে আছে তোর?
ওরে আল্লাহ, সত্যি ভুল হয়ে গেছে। চলেন দাদা যান যাই।
তাড়াতাড়ি বাঁচালা, বিয়ে না করতেই সব ভুলে যাস। বিয়ের 50 বছর পার হলি পরে তোকে তো খুঁজেই পাওয়া যাবে না।
খুঁজে যাতে পাওয়া যায় সেই জন্যই তো বিয়েটা করবার চাই।
তাইলে রেজিস্ট্রি অফিসে চল, তোর বিয়েটা আগে সেরে ফেলাই।
কেন স্টেশনে যাওয়া লাগবে না?
যা লাগবে তাহলে যা, আগে পাস যা।
হ্যাঁ যাচ্ছি তো।
হাজিল জানি কোথাকার।